বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে বৃষ্টির দিন, আপনাদের মাঝে খুব হাই কোয়ালিটির একটা বকনারি প্যাকেজ নিয়ে আসলাম। যারা নতুন উদ্যোক্তা ভাইরা রয়েছেন, যারা ফোন করেন প্রতিনিয়ত যে ভাই প্রেগনেন্ট বকনা দেখান, তাদের উদ্দেশ্যে আজকের বকনাটা। বিশেষ করে যারা প্রবাসী ভাইরা রয়েছেন, যারা প্রেগনেন্ট গরু ক্রয় করতে চান, যে দুই চার মাস পর দেশে আসবেন, তো তাদের জন্য এই প্রেগনেন্ট গরুটার প্যাকেজ নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে একটা গরু। তো শুধু গরু না, এটা গরুটার লম্বা এবং হাইট বিস্তারিত কথা বলবো। অদাঁত বয়স, আগর বয়স, গলাটা দেখেন কত লম্বা। এটা এসিআই কোম্পানির অ্যাডওয়ার্ড ষাঁড়ের সিমেনের একটা বকনা, আর এটাতে এবিএস কোম্পানির স্যাক্সোডের সিমেনের বীজ দেওয়া আছে। আমি নিজে হাতে বীজ দিয়েছি এবং চার মাস প্রেগনেন্ট, আমাদের চেক দেওয়া একশো বিশ দিন। তো এই গরুটা একশো বিশ দিন পূর্ণ হলো প্রেগনেন্ট। তো গলাটা দেখেন কত লম্বা এবং কান দেখেন কত খাড়া এবং ছোট্ট, এবং খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা বকনা গরু দেখতে পাচ্ছেন। গরুটার চামড়াটা লুজ এবং পাতলা এবং গজ বা ঘাড় নাই, এবং ঘাড়ের জায়গাটা দেখেন কত চওড়া ভারী, এবং পায়ের দিকে লক্ষ্য করেন পা গুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। খুব একটা হাই কোয়ালিটি একটা গরু, এবং মাজাটা দেখেন অনেক ভারী, ডবল বডির একটা গরু, এবং কোনো প্রকার নাভি নাই, ঝুল বা কম্বল নাই। তো অনেকেই বলেন যে ভাই গরুটার উঁচা লম্বা হাইটটা, তো দেখেন আমি লম্বায় পাঁচ ফিট পাঁচ ইঞ্চি আমি দাঁড়িয়ে আছি, গরুটা আমার ঘাড় বরাবর। এবং এই লম্বায় যদি আমরা হিসাব করি দেখেন এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, প্রায় পাঁচ হাতের মতো আর কি লম্বাটা এই গরুটা। এবং দেখতে পাচ্ছেন আপনারা দাঁড়ানোর স্টাইলটা কি খুবই হাই কোয়ালিটি, এবং এর যে মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী, খুবই ভারী একটা মাজা, এবং ভদ্র শান্তশিষ্ট স্বভাবের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা অ্যাডওয়ার্ড ষাঁড়ের সিমেনের বকনা। দর্শক, এসিআই কোম্পানির বাহিরের যে অ্যাডওয়ার্ড ষাঁড়ের যে সিমেনের বকনাগুলো রয়েছে, এগুলা মায়ের মায়ের দুধের রেকর্ড এটা হচ্ছে তিরিশ লিটার। তো আর এটা জেনেটিক্স যেটা রেকর্ড সেটা হচ্ছে চুয়াত্তর লিটার বাহিরের। তো এগুলা বাহিরের বীজের বকনা, এগুলা অনেক ভালো। আর এটাতে চার মাসের বীজ দেওয়া আছে, প্রেগনেন্ট চার মাস শিওর। এবিএস কোম্পানি স্যাক্সোডের সিমেন্টের বীজ দেওয়া আছে, খুব কোয়ালিটিফুল একটা বকনা বীজ যেটা দেওয়া আছে, এটা বকনা বাচ্চা হবে এবং খুব ভালো। আর গরুটার যে দাঁড়ানোর স্টাইল, পায়ের স্টাইল দেখেন, খুব একটা ভালো বৈশিষ্ট্য সম্পন্ন একটা গরু। আর এটার মোটামুটি মাংসের ওজনও পাঁচ মণ ওজন আসবে গরুটার। তো গরুটা দেখেন অনেক বড়, এবং আগর বয়সে কত বড় গরুটা, এবং এটা প্রথম বিয়ারে মোটামুটি বাইশ পঁচিশ ছাব্বিশ লিটার দুধ দুধ আসবে, এটা আশা করতেছি আমরা। জাতমানের উপর এটা আইডিয়া করে বলা যায়। তো অনেকে বলে যে ভাই আপনি বকনা গরুর দুধ আসবে কেমন করে বুঝতে পারেন? আসলে আমরা এটার জেনেটিক্স, এটা রেকর্ড, মায়ের দুধের রেকর্ড এবং যাবতীয় তথ্যগুলোর উপরে আমরা কিন্তু এর সঠিক দুধের যে রেজাল্টটা বলি। যেহেতু আমি একজন ডাক্তার, তো সেই হিসাবে এটার দুধের ধারণা করতেই পারি, এটাও স্বাভাবিকের কিছু না। তো এটার গরুটা দেখেন, লম্বাটা দেখেন এবং জাতমান কোয়ালিটি কি দেখেন। তো যারা চার লাখ পাঁচ লাখ টাকায় গাভী কিনতে চান না বা গাভী অনেক টাকা লাগে, সেক্ষেত্রে যাদের পুঁজি কম, মানে কম বাজেটে যারা ঠকতে চান না, তাদের জন্য এই প্যাকেজটা। তো অনেকে দুধের গরু কিনে দুধে প্রতারিত হন, দুধে মিল পান না, তো তারা এই বকনাটা নিতে পারেন আমাদের কাছে। দেখেন আগর বয়সে বকনাটার যে হাইট, যে উচ্চতা, যে লম্বা এবং যে এর যে পার্সেন্টেজ, খুবই কোয়ালিটিফুল, বেটার একটা কোয়ালিটি গরুটার, খুবই ভালো মানের। দেখেন তো এর বাঁটগিলা আমি দেখাবো আপনাদেরকে, খেয়াল করেন বাঁটগিলা একটু দেখান, কাছ থেকে দেখান, দেখান বাঁটগিলা চারটা বাট চার জায়গায় ফ্রিজিয়ান বাট, চারটা বাট চার জায়গায় ফ্রিজিয়ান বাট, বাঁটগিলা অনেক ভালো, খুব ভালো, ভদ্র স্বভাবের একটা গরু, জাতমান কোয়ালিটিতে অতুলনীয়। তো দর্শক, এটা এবিএস কোম্পানির স্যাক্সোডের সিমেনের একটা বীজ দেওয়া আছে। ওই বীজের বয়স হচ্ছে চার মাস, চার মাসের প্রেগনেন্ট। এটা চেক শিওর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডাক্তার নিয়ে এসে আপনারা চেক করে নিয়ে যেতে পারবেন। এবং এর মাজাটা পিছন থেকে দেখান, মাজাটা কত ভারী। তো এই গরুটা দেখান, গরুটা লম্বাটা কতখানি দেখেন, গরুটার কানটা ছোট, গলাটা কত লম্বা, গরুটার কালারটাও দেখেন খুব ভালো একটা বেস্ট কালার, সাদা কালো পাকড়া। তো যারা সাদা কালো পাকড়া গরু পছন্দ করেন। আর হচ্ছে আর একটা কথা, ফ্রিজিয়ান গরু সবচেয়ে ভালো গরু, দুধে বলেন, মাংসে বলেন, জাত উন্নয়নে বলেন। কারণ এই গরুটা এই গরুটা আপনার গাভী হলে দুধ দিবে সর্বনিম্ন সেটা বিশ লিটার, আর যখন আপনি শাহিওয়াল গরু পালবেন দুধ দিবে তিন থেকে চার লিটার, দুই লিটার। তো আসলে জার্সি দশ থেকে বারো লিটার, আট দশ লিটারের উপর দুধ দেয় না। তো সেক্ষেত্রে খাবার কিন্তু একই খাবে। তো এই গরুটার একটা বাচ্চা যদি দেয়, ছয় মাসের বাচ্চা বিক্রি হবে এক লাখ টাকা। আর আপনার হচ্ছে শাহিওয়াল গরু বা ফ্রিজিয়ান গরু মানে জার্সি গরুর বাচ্চা অত টাকা বিক্রি হবে না, পঞ্চাশ ষাট হাজার টাকা হবে। তো এদিক দিয়েও একটা পার্থক্য, কিন্তু খাবার একই খাবে, একই খরচ। আর এই বকনা গাভী হলে সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ টাকা বিক্রি হবে। আর যখন আপনি শাহিওয়াল গরু গাভী করবেন দেড় লাখ টাকার উপর বেচতে পারবেন না, এক লাখ বিশ তিরিশ হাজার টাকা। তো কেন আপনি শাহিওয়াল গরু পালবেন বা জার্সি পালবেন? তো যাদের পুঁজি কম, যারা কম বাজেট দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, তাদেরকে সাজেস্ট করব এ ধরনের চার মাস পাঁচ মাস প্রেগনেন্ট বকনা কিনেন, জাত দেখে বকনা কিনেন, জাত দেখে গরু কিনেন, আশা করা যায় খামার করে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই গরুটা অদাঁত বয়স, সতেরো মাস বয়স, চার মাসের প্রেগনেন্ট, এবিএস কোম্পানি স্যাক্সিমেনের বীজ দেওয়া আছে, অ্যাডওয়ার্ড ষাঁড়ের এটা বাচ্চা। তো এটার মায়ের দুধের রেকর্ড আঠাশ লিটার, এটা জেনেটিক্স যেটা রেকর্ড সেটা চুয়াত্তর লিটার। এই বকনাটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই বকনাটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে কথা বলে আপনারা নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।